আপনারা চুয়ান্ন বছর খেলেছেন, ঘুম পাড়ানির গান গেয়ে ঘুমিয়ে রেখেছেন। এই জাতি ঘুমিয়েছিল এতদিন, এই ঘুম পাড়ানির গান এখন আর চলবে না। কারণ এনসিপির মতো তরুণ নেতাদের মাঝে আপনারা ঘুম পাড়ানির গান গেয়ে বাঙালি জাতিকে আর ঘুমিয়ে রাখতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী ভাই বোনেরা, আজকে আমরা একটি নতুন পর্ব নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। সেটি হলো নতুন বাংলাদেশ, অর্থাৎ নতুনভাবে কিভাবে বাংলাদেশকে সাজাতে হবে সেই পরিকল্পনা নিয়েই ডক্টর মোহাম্মদ ইউনূস সামনের দিকে এগিয়ে যাচ্ছেন এবং নতুন প্রজন্ম যারা স্বৈরাচারী সরকারকে হটিয়ে একটি নতুন বাংলাদেশ বিনির্মাণে স্বপ্ন দেখেছিলেন এবং এই জাতিকে স্বপ্ন দেখিয়েছিলেন, যে কারণে এনসিপির মতো জাতীয় নাগরিক পার্টির মতো একটি পার্টি তারা তৈরি করতে বাধ্য হয়েছে। এবং কারণ আমরা গত কয়েকদিনের মধ্যেই কি দেখতে পাচ্ছি? আমরা একটা দেখতে পাচ্ছি কখন ক্ষমতা দখল করবে, কখন নির্বাচন হবে, কখন নির্বাচন দিয়ে তারা এই দেশটাকে আবার সেই স্বৈর শাসকের মতো আবার একটা লুটপাটের রাজত্ব কায়েম করার একটা পায়তারা চলছে এই দেশে। ছাত্র জনতা যে সতেরো বৎসরের একটি স্বৈর শাসককে হটাতে তারা যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, সেই গুরুত্বপূর্ণ ভূমিকার সময় কয়জন পাশে এসে দাঁড়িয়েছেন, কয়জন নিজের বুকের রক্ত, নিজের শরীরের রক্ত দিয়েছেন, খালি ফিল্ড পেয়েছেন, খালি ময়দান পেয়েছেন, আপনারা এসে গেছেন যে ময়দানে কেউ নেই, খালি ফিল্ড, গোলের পর গোল, গোলের পর গোল আমরা দিব। অত সহজ না বাবু, কাদের সাথে খেলতে বসেছেন বুঝতে পারেন, ফাঁকা মাঠ, গোল দিতে পারবেন না, অত সহজ না। ডক্টর মোহাম্মদ ইউনূস আন্তর্জাতিক প্লেয়ার, ইন্টারন্যাশনাল প্লেয়ার, এটা বোঝাতে আমাদের গত নয় মাস লেগেছে এবং আরো কতদিন লাগে আল্লাহ মাবুদ জানে। ডক্টর মোহাম্মদ ইউনূস কি চাচ্ছেন? যে চাচ্ছেন এ দেশকে মালয়েশিয়ার মতো তৈরি করবেন, মাহাথির মোহাম্মদের মতো ওনারও নাম থাকবে এই বাংলার বুকে, বাংলাদেশের মাটিতে। মাহাথির মোহাম্মদ যে মালয়েশিয়া, এই মালয়েশিয়াতে কিছুই ছিল না। এই মালয়েশিয়া মানুষ মৎস্যজীবী ছিল, মৎস্য আহরণ করে তারা জীবিকা নির্বাহ করত। সেই মালয়েশিয়া আজকে এশিয়ার মধ্যে একটি উন্নত রাষ্ট্র এবং সেই মালয়েশিয়াতে বাংলাদেশের বহু শ্রমিক এখন কাজ করে জীবিকা নির্বাহ করছে। কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূস কি চাচ্ছেন? উনি চাচ্ছেন যে বাংলাদেশের মানুষ কোথাও যেতে হবে না, বরঞ্চ বিশ্বের বিভিন্ন দেশের মানুষ এসে বাংলাদেশে কাজ করবে। সেরকম একটি রাষ্ট্র তৈরি করার জন্য ডক্টর মোহাম্মদ ইউনূস আজকে কাজ করছেন। এবং তরুণ যে প্রজন্ম এনসিপি, তাদের কথাবার্তায় আপনারা বুঝতে পারছেন যে কতটুকু দক্ষ, কতটুকু জ্ঞানী এবং কতটুকু কতটুকু সহনশীলতার পরিচয় তারা দিচ্ছেন। আমরা কিছুদিন আগে এক বড় নেতার কথা শুনেছি, যেসব ভাষা উনি ব্যবহার করেছেন আমি সেই ভাষাটি নাই বললাম। একজন নেতার ভাষা এ ধরনের হওয়া কোনোভাবেই কাম্য নয়, বিশেষ করে দুই হাজার পঁচিশ সনে এসে ভাষাকে আরও সংযত করা উচিত বলে বাংলাদেশের নাগরিক হিসাবে আমি মনে করি। কারণ এদেশের মানুষ অতি সাধারণ, এদেশের মানুষ এসব রাজনীতি বুঝে না, এদেশের মানুষ এসব কূটনীতি বুঝে না, এদেশের মানুষ বুঝে সুন্দরভাবে চলতে, দুবেলা দুমুঠো খেয়ে হাসি মুখে বাঁচতে। এদেশের মানুষকে আপনারা চুয়ান্ন বছর খেলেছেন, ঘুম পাড়ানির গান গেয়ে ঘুমিয়ে রেখেছেন। এই জাতি ঘুমিয়েছিল এতদিন, এই ঘুম পাড়ানির গান এখন আর চলবে না। কারণ এনসিপির মতো তরুণ নেতাদের মাঝে আপনারা ঘুম পাড়ানির গান গেয়ে বাঙালি জাতিকে আর ঘুমিয়ে রাখতে পারবেন না। এনসিপি এগিয়ে যাবে এবং এদেশের মানুষকে তারা যেভাবে জাগিয়ে তুলেছে, তারা এদেশের হাল ধরবে এবং এদেশকে তারা নতুন বাংলাদেশ উপহার দিবে। তারা এই দেশকে মালয়েশিয়া, সিঙ্গাপুরের মতো তৈরি করে এদেশের মানুষের হাতে বুঝিয়ে দিবে। সুতরাং আগামী পাঁচ বছর এনসিপি ক্ষমতায় আসুক, এটা যারা বুঝতে পেরেছেন, যারা বুঝতে পারছেন, তারা সমর্থন দিন। আর যারা এখনো বুঝতে পারেননি তারা বোঝার চেষ্টা করুন। যদি ভবিষ্যতে এ দেশকে মালয়েশিয়া এবং সিঙ্গাপুরের মতো উন্নত রাষ্ট্র দেখতে চান, তাহলে এনসিপিকে সমর্থন দিন, ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেবকে সমর্থন দিন। বাংলাদেশ জনকল্যাণ পার্টির পক্ষ থেকে অভিনন্দন এবং বাংলাদেশ জনকল্যাণ পার্টি এনসিপিকে সমর্থন দিয়ে আসছে, সমর্থন দিবে ইনশাআল্লাহ। সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন জানিয়ে আজকের পর্ব এখানে শেষ করছি। খোদা হাফেজ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং দেশের উন্নয়নে কাজ করুন। নতুন বাংলাদেশ গড়ার যেই স্বপ্ন আমাদেরকে দেখিয়েছে, সেই স্বপ্ন যাতে আমরা বাস্তবায়ন করতে পারি, সেই আশা ব্যক্ত করে আজকের পর্ব এখানে শেষ করছি। খোদা হাফেজ।